এই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করব। কারণ দেশের প্রধানমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে দেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তার দৃষ্টি সবসময় সমান থাকবে তার দুটো চোখই খোলা থাকবে একটা চোখ বন্ধ থাকবে না এটা আমি আশা করব সাথে সাথে সমস্ত পরিবারের পাশে আমরা থাকব আজকে আমরা সামান্য অর্গ তুলে দিয়েছি আমি জন্টু আলি শেখের পিতৃদেবকে ভুলেছি আমাদের প্রিয় বীরগতি প্রাপ্ত জন্টুর আলি স্ত্রী এবং তার পুত্র এবং তার দাদাও আমি টিভিতে দেখেছি তিনি একজন অসম সাহসী একজন আমাদের ভারতবর্ষের সৈনিক তিনি এর যোগ্য জবাব দিবেন বলছিলেন প্রেসের সামনে আমি ওনার মাধ্যমে বলেছি কোনো দরকার থাকলে কৃষ্ণনগর কলকাতায় যে যাওয়ার দরকার নেই আপনি এখানে নাগরিক কমিটির মাধ্যমে আমার কাছে পাঠাবেন আমি সর্বতভাবে আপনাদের পাশে সকলের পাশে থাকার অঙ্গীকার আমি করে যাচ্ছি পরিশেষে যেহেতু এই কর্মসূচিতে আমরা জাতীয় সঙ্গীত গিয়ে শেষ করব আমি একটা কথা বলে শেষ করতে চাই আমাদের বীর সন্ন্যাসের স্বামী বিবেকানন্দ তিনি ভারতবর্ষকে শিকাগো সম্মেলনে বিশ্বের সর্বোচ্চ স্থানে নিয়ে গেছিলেন তার আদর্শ অনুপ্রাণিত হয়ে বিলাস বৌভব ছেড়ে মার্গারেট এলিজাবেথ নোবেল কলকাতায় এসেছিলেন সেবা করার জন্য মানুষের তিনি তার নাম হয়েছিল ভগিনী নিবেদিতা সেই ভগিনী নিবেদিতা ইংরেজিতে একটা বই লিখে গেছেন স্বামী বিবেকানন্দের সম্পর্কে দা বইটার বইটার নাম হচ্ছে দা মাস্টার দ্য যার বাংলা করতে দাঁড়ায় যে আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছি একটা লাইনে তার আমি কনক্লুশন টানতে চাই ভগিনী নিবেদিতার ভাষা এবং লেখাকে সেই বইতে মূল বিষয় ছিল যে তিনি তার মাস্টার গুরুদেবকে এই চোখে দেখেছেন দা কুইন অফ অ্যাডোরেশন ওয়াজ হিজ মাদারল্যান্ড অর্থাৎ তার চোখে তার গুরুদেবের আরাধ্য দেবী কে ছিলেন ভারত মাতা ভারত মাতাই ছিলেন তার দেবী এটা আমার আপনার কথা নয় বীরগতিপ্রাপ্ত আমার যুবক ভাইরা তার পরিবার সমগ্র ভারতবর্ষের নাগরিক সমাজ তারা যদি ভারতবর্ষে থেকে ভারতবর্ষে লালিত পালিত হয়ে স্বামীজির এই বাণীকে গ্রহণ করেন তাহলেই আমাদের দেশ শুধু অর্থনীতিতে আজকে বারো থেকে চার নম্বর নয় সামরিক অস্ত্রে তৃতীয় নম্বর নয় আবার ভারত বিশ্বসভায় জগৎ সেরার আসনটি পাবে এটা আমি বিশ্বাস করি কষ্ট লাগে যখন নদিয়া জেলার একজন যুবক ভাইকে দেখি পাকিস্তানের আর্মির সঙ্গে ছবি ছাড়তে কষ্ট লাগে শান্তিপুরের এক যুবক ভাইকে দেখি তার ফেসবুক থেকে তিনি পাকিস্তানকে সমর্থন করছেন এই উদার দেশ ভারতবর্ষ হলেই কিন্তু আপনারা এইগুলো করতে পারছেন আর পশ্চিমবঙ্গে কেউ বা তারা আপনাদের দিচ্ছে আমি আসামের হেমন্ত বিশ্ব শর্মাকে তিনি ওই রাজ্যের একজন বিধায়ককেও জেলে পুরে দিয়েছেন দেশের ক্ষেত্রে জিরো টলারেন্স জিরো টলারেন্স কোন কম্প্রোমাইজ হবে না নেশান ভাস নেশান ভাস নেশান ভাস ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে বন্দে সই তুমি লহ প্রণাম সই তুমি ল প্রণাম জন্টু আলি শেখ লহ প্রণাম সই সুকান্ত মন্ডল বিশ্বাস ল প্রণাম সুবোধ ঘোষ ল শহীদের রক্ত এই আত্ম বলিদান করা বীরগতি প্রাপ্ত প্রত্যেক শহীদের বিদেয়ী আত্মাকে প্রণাম জানিয়ে তাদের বিদেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করে পরিবারের পাশে থাকার অঙ্গীকার করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য